পুরো দিনই রান হয়েছে মোট একশো পঁয়ষট্টি। জ্যামাইকা টেস্টের দ্বিতীয় দিনে রান খরা ঠিক কেমন ছিল সেটা পরিষ্কার হয়ে যায় ওখানেই। বল হাতে দিনটা ছিল পেসারদেরই। স্বাগতিকদের হয়ে শামার জোসেফ ও Jayden sales ছিলেন দুর্দান্ত। দ্বিতীয় দিনের সকালে বাংলাদেশের সর্বনাশটা করেছিলেন এই দুই বোলার। আর বাংলাদেশের হয়ে পিচে আগুন ঝরিয়েছিলেন গতি তারকা নাহিদ রানা। তবে এর মাঝে সেলসের বোলিংটা আলোচনায় এসেছে আলাদা করে। দুর্দান্ত এক স্পেল করেছেন কিংস্টনের সাবিনা পার্ক স্টেডিয়ামে। দিয়েছেন দশ মেইডেন, পেয়েছেন চার উইকেট, দিয়েছেন মোটে পাঁচ রান। সঙ্গে একবিংশ শতকে এসে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিংয়ের রেকর্ডটা নিজের করে নিয়েছেন এই ক্যারিবিয়ান বোলার। প্রথম দিনে সেলস বল করেছিলেন মোট সাত ওভার, তার মাঝে মেইডেন দিয়েছেন ছয়টি। দ্বিতীয় দিনে এসে করেছেন আট দশমিক পাঁচ ওভার, তাতে তিন রান দিয়ে নিয়েছেন চার উইকেট। লিটন দাস ও মেহেদী হাসান মিরাজকে ফিরিয়ে বাংলাদেশের মিডল অর্ডারের মেরুদণ্ড ভেঙেছেন তিনি। আর শেষে এসে তাসকিন আহমেদ ও নাহিদ রানার উইকেট নিজের ঝুলিতে পড়েছেন। সব মিলিয়ে টাইগারদের বিপক্ষে সেলসের ইকোনমি ছিল শূন্য দশমিক তিন এক ছয়। একবিংশ শতাব্দীর টেস্টে এক ইনিংসে এটাই সবচেয়ে কিপ্টে বোলিং। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন উমেশ যাদব। দু হাজার পনেরো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একুশ ওভারের স্পেলে তার ইকোনমি ছিল শূন্য দশমিক চার দুই নয়। টেস্ট Cricket ইতিহাসে অবশ্য সেলসের এই বোলিং ফিগার বেশ পিছিয়েই আছে। এই তালিকায় স্থানটা দখল করে আছেন ভারতের স্পিনার রমেশ চন্দ্র নাদকার্নি। উনিশশো চৌষট্টি সালে ইংল্যান্ডের বিপক্ষে ওভার প্রতি মাত্র শূন্য দশমিক এক পাঁচ রান দিয়েছিলেন এই ভারতীয়। বত্রিশ ওভার বল করে মেইডেন দিয়েছিলেন সাতাশটিতে, রান দিয়েছিলেন মাত্র পাঁচ। নাদকার্নি তালিকার তিনেও আছেন। দুইয়ে আছেন সেলসের দেশের কিংবদন্তি স্যার গ্যারি সোবার্স। Cricket ইতিহাসের অন্যতম সেরা এই অলরাউন্ডার উনিশশো ছাপ্পান্ন সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে চোদ্দ ওভার বল করে এগারো ওভারই রেখেছিলেন মেইডেন।